গুড মর্নিং সবাইকে। তো আজকের বুদ্ধ পূর্ণিমা, তো বুদ্ধ পূর্ণিমার জন্য একটা ছোট্ট ব্লগ বানাচ্ছি। আগের বারও গিয়েছিলাম আমরা গয়াতে, তো তারা একটু শর্ট ব্লগ বানিয়েছিলাম। তো গয়া দিয়েই, মানে বুদ্ধ গয়া দিয়েই আমরা একটা বুদ্ধের মূর্তি এনেছি, ওটাই বাড়িতে পুজো করব। আর এমনিতেও আমাদের এখানে দিদাদের বাড়িতে সত্যনারায়ণ পুজো আছে, তারপর ন্যানিদের আজকে গৃহপ্রবেশ আছে, তো গৃহপ্রবেশের ছোট্ট একটা অনুষ্ঠান হবে, সেটাও দেখাবো। তো চলো ব্লগটা কন্টিনিউ।
যেহেতু আজ বুদ্ধ পূর্ণিমা, তাই জন্য ওনার পছন্দর পায়েসই বানিয়ে নিচ্ছি, কারণ পায়েস খেয়েই বুদ্ধদেবের কিন্তু যখন সমাধি ভঙ্গ করেছিলেন পায়েসই উনি খেয়েছিলেন। তো এলাচটা গুঁড়ো করে নিলাম। আর যা প্রসেসগুলো আমি করেছিলাম সেগুলো দেখলাম যে সব ডিলিট হয়ে গেছে, আমারই ভুলবশতের জন্য হাফ ভিডিও ডিলিট হয়ে গেছে। কীভাবে সেটা আমি নিজেও বুঝতে পারিনি, বা রেকর্ডিং তো আমি করেছিলাম জানি, বাট সেটা কীভাবে ডিলিট হয়ে গেল বুঝতে পারলাম না। তো দেখো এখানে আমার পায়েস হয়ে গেছে, আর এই কাজু কিশমিশ ছড়িয়ে দিচ্ছি, এবার নামিয়ে নেবো। আর আমি কিনে এনে লকারে রেখে দিয়েছিলাম, তো লকার থেকে এটা বের করে নিলাম বুদ্ধদেবকে। দেখো কেমন লাগছে, এটা বৌদ্ধ গয়া দিয়ে কিনেছিলাম। আর যেহেতু প্রসাদ আমরা বিতরণ করব, প্রসাদ মানে ভোগ, পায়েস সব ভগবানকেই দেবো, তো কলা পাতায় দেবো। তার জন্য কলা পাতাটাকে আমি কেটে নিচ্ছি পিস পিস করে সবার জন্য, মানে আমাদের মন্দিরে যত কটা ঠাকুর আছে, তারপরে ভোলে বাবাকেও দিয়ে আসতে যাব মন্দিরে। তো আমি আর বোন গিয়েছিলাম, আর আমি আর বোনই এই সমস্ত কিছু করেছিলাম। তো তোমরা দেখতে থাকো। ওই যে বললাম হাফ ভিডিও ডিলিট হয়ে গেছে, তার জন্য দেখাতে পাচ্ছি না।
এটা আমি গয়া দিয়ে কিনে এনেছি, বৌদ্ধ গয়া গিয়েছিলাম ওখান থেকে। তো আজকে এবার একে স্নান করানো হবে।
প্রতিষ্ঠা করবার আগে তো কিছু দুধ আর গঙ্গা জল দিয়ে প্রথমে স্নান করিয়ে নিতে হয়। প্রতিষ্ঠা আমরা করাচ্ছি না, বাট ওনাকে যেহেতু ভোগ দেবো, যেহেতু ওনার আজকে জন্মদিন, তারপরে আজকেরই উনি সমাধি গ্রহণও করেছিলেন, তো তার জন্য আজকে আমরা ওনাকে দুধ দিয়ে অভিষেক করে নিলাম, যেমন আমরা সমস্ত ভগবানের জন্মদিনেই করি, রাম বলো বা হনুমান বলো। তো এবার আমি পায়েসটা দিয়ে, মালা দিয়ে আর ক্যান্ডেল দিয়ে আর ধূপ দিয়ে ভালোভাবে ওনাকে ভোগটা লাগিয়ে দিলাম। এরপরে আমরা যাব ভোলে বাবার মন্দিরে। দেখো মন্দিরটা, টাইলসগুলো এতটা সুন্দর না এখানে, এটা আমাদের বাড়ির থেকে একটু দূরে, তো ওখানেই গিয়েছিলাম। আর দেখো যাদের সত্যনারায়ণ পুজো বললাম তাদের কিন্তু পুজো হয়ে গিয়েছে। আর আমি এমন টাইমে এসেছি, মানে আমাদের ভোগ রান্না করতেই দুপুর হয়ে গিয়েছিলো, যেহেতু বিকেল টাইমে এসেছি তখন কিন্তু পুরো পুজো শেষ হয়ে গিয়েছিলো। ওটা মা লক্ষ্মী, আর প্রথমে দেখালাম গোপালকে। আর এই দেখো এটা ন্যানিদের বাড়িতে পুজো হচ্ছে, ওদের বাড়ির পুজোটা আমি পুরোপুরি নিতে পারিনি, কারণ থাকতে পারিনি, বললাম না যে দেরি হয়ে গিয়েছিলো সব কিছুতে। তো পুজোর লাস্ট ফিনিশিংয়েই আমি এসেছিলাম। এখানে কয়েকটা ফল আর গুড় টুড় দিয়ে সিন্নি করে নিলেই হয়ে যাবে। হোম টোম তখন পুরো শেষ হয়ে গিয়েছিলো। আর এই দেখো বিকেল যেহেতু হয়ে গিয়েছে, তাই জন্য এখানে খাবার দাবারও রেডি করবে বলে আলু কেটে নিচ্ছে সবাই, মানে পিসিদের বাড়িতে যাদের বাড়ি সত্যনারায়ণ পুজো ছিল।
আর এখানে আমি একটু বাড়িতে আলুর চপ বানিয়ে নিচ্ছি সন্ধেবেলা স্ন্যাক্সের জন্য, কারণ সেদিন তো নিরামিষই ছিল। আর এই জন্য আমি একটু মশলা টশলা গুঁড়ো করে মশলা ভেজে নিয়ে চপ বানিয়ে নিচ্ছি। কিন্তু আমি একটা জিনিস ভুল করে দিয়েছি, আলুর চপ বানাতে গেলে সবসময় মনে রাখবেন যখন আলুগুলোকে ভালো করে মাখা হয়ে যাবে তারপরে কিন্তু এইটাকে কড়ার মধ্যে ভালো করে নেড়ে নিতে হয়, যেটা আমি ভুলে গেছি, মানে একদমই স্কিপ করে গেছি। যখন আমার ভাজা হয়ে গেছে আলুর চপ তখন আমার মনে পড়েছে যে ওইটা তো ওরকম করতেই ভুলে গেছি। আর মাঝে মাঝে দেখছিলাম যে তার জন্য গোলই হচ্ছিলো না চপটা, আমি ভাবছিলাম যে কেন গোল হচ্ছিলো না, কিন্তু তারপরে যখন ভাজলাম, ভাজবার পরে মনে পড়লো যে আমি তো ওইটা পুরো ম্যারিনেট করতেই ভুলে গেছি, কড়ার মধ্যে নাড়তেই ভুলে গেছি। তো তাই জন্য কিন্তু আমার চপটা খেতে ভালোই হয়েছিল, বলবো না খারাপ হয়েছিল। তো তাও যদি ম্যারিনেটটা করে রাখতাম তাহলে ভালোভাবে আরও মানে জিনিসটা ভালো হতো, সাইজটা সুন্দর হতো। তো এখানে আমরা চপ টপ বানিয়ে নিলাম।
আর একে দেখো, এ খাবার জন্য চলেছে। তুই খাবি? খাবি?
বোন তো এখান থেকে তুলে তুলেই খেয়ে নিচ্ছিল, তখনও আমার মনে পড়েনি যে এটা কড়ায় নাড়া হয়নি। তো দেখো আমি যখন করছি তখন কিন্তু পাতলা হচ্ছে না, যেহেতু ওইটা জলটা মানে আলুর যে জলটা আছে ওটা মরেনি তার জন্য। তাও আমি এটা ভেজে নিয়েছিলাম সন্ধ্যেবেলা সবার স্ন্যাক্সের জন্য। আর রাত্রিবেলা যে ডিনারটা করেছিলাম পিসিদের বাড়িতে, লুচি, আলুর দম, ঘুগনি, তারপরে পায়েস, মিষ্টি, ওইটারও কোনো কিছু ভিডিও আমি রাখতে পারিনি, মানে হঠাৎ কীভাবে ডিলিট হয়ে গেল একদিনের মধ্যে এটা জানি না, বাট আমারই ভুলবশত কোনো কিছু কারণের জন্য ভুল ডিলিট হয়ে গেছে। তো তাই জন্য ওইটা তোমাদেরকে দেখাতে পারছি না। তার পরের দিন মানে আজকে দুপুরবেলা আমাদের কী কী খাইয়েছে পুজো উপলক্ষে, মানে একদিন পরে আজকে আমিষ হয়েছিল, তো সেটাই তোমাদেরকে একটুখানি দেখিয়ে নিই। তো এখানে ডাল, ভাত, ডিম চচ্চড়ি আর মাছের ডিমের চচ্চড়ি, আর এটা কাতলা মাছের তরকারি, আর এই চিকেন ছিল, আর ছিল পায়েস, তারপরে চাটনি, চাটনিটা ছিল না, পাঁপড় ছিল, মিষ্টি ছিল। তো ওগুলো তো খাইনি, তো তার জন্য দূর দিয়েই তোমাদের দেখিয়ে দিলাম।
এই নিয়ে ওর পঞ্চম পাঁপড়।
ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।